মহারাজ পরীক্ষিত সুখদেব গোস্বামীকে বললেন হে ব্রাহ্মণ আপনি পূর্বেই বলেছেন যে যতদূর পর্যন্ত সূর্যদেব তাপ ও আলোক প্রদান করে এবং চন্দ্র ও অন্যান্য জ্যোতিষ্কদের দেখা যায় ততদূর পর্যন্ত ভূমণ্ডলের বিস্তার হে ভগবান মহারাজ প্রিয়ব্রতের রথচক্রে যে সাতটি পরীক্ষা সৃষ্টি হয়েছিল তার দ্বারা সপ্ত সমুদ্র রচিত হয়েছে সেই সাতটি সমুদ্রের ফলে ভুমণ্ডল সপ্তদ্বীপে বিভক্ত হয়েছে আপনি সাধারণভাবে সেগুলির মাপ নাম এবং বৈশিষ্ট্য বর্ণনা করেছেন এখন আমি বিস্তারিতভাবে সেই সম্বন্ধে জানতে চাই দয়া করে আপনি আমার সেই বাসনা পূর্ণ করুন মন যখন ভগবানের গুণময় স্বরূপে অর্থাৎ বিরাট রূপে নিবিষ্ট হয় তখন তা বিশুদ্ধ সত্ত্বে স্থিতি প্রাপ্ত হয় সেই চিন্ময় বাসুদেবকে করা যায়। সূক্ষ্ম স্বরূপে স্বয়ং প্রকাশ এবং গুণাতীত হে গুরুদেব আপনি বিস্তারিতভাবে বর্ণনা করুন কিভাবে সমগ্র ব্রহ্মাণ্ড ব্যাপ্ত সেই রূপ দর্শন করা যায় মহর্ষি সুখদেব গোস্বামী বললেন হে রাজন ভগবানের মায়াশক্তির শক্তির বিস্তারের অন্ত নেই এই জরজগত প্রকৃতির গুণের রূপান্তর তবুও ব্রহ্মার মতো দীর্ঘ আয়ু প্রাপ্ত হলেও তা পূর্ণরূপে বিশ্লেষণ করা সম্ভব নয় এই জড়জগতে কেউই পূর্ণ নয় এবং অপূর্ণ ব্যক্তি সত চিন্তা করার পরেও এই ব্রহ্মাণ্ডের যথাযথ বর্ণনা করতে পারে না হে রাজন তা সত্ত্বেও আমি কেবল ভূলোক আদি প্রধান প্রধান স্থানগুলির নাম রূপ পরিমাপ এবং লক্ষণসমূহের উল্লেখ করে সেগুলির বর্ণনা করার চেষ্টা করব ভূমন্ডল একটি পদ্ম ফুলের মতো এবং সপ্তদ্বীপ সেই ফুলের কোষ সেই কোষের মধ্যবর্তী জম্বুদ্বীপের বিস্তার দশ লক্ষ যোজন অর্থাৎ আশি লক্ষ মাইল জম্বুদ্বীপ পদ্মপাতার মতো গোলাকার এই জম্বুদ্বীপে নয়টি বর্ষ রয়েছে বর্ষের দৈর্ঘ্য একটি যোজন অর্থাৎ বাহাত্তর হাজার মাইল আটটি সিমেনা নির্দেশক পর্বত দ্বারা নয়টি বর্ষ সুন্দরভাবে বিভক্ত হয়েছে এই বর্ষগুলির মধ্যে ইলাবৃত নামক বর্ষটি সেই পদ্মকোষের মধ্যভাগে অবস্থিত ইলাবৃত বর্ষের মধ্যে রয়েছে সুবর্ণময় সুমেরু পর্বত এই সুমেরু পর্বত ভূমন্ডল রূপ পদ্মের কর্ণিকার মধ্যে অবস্থিত এই পর্বতের উচ্চতা জম্বুদ্বীপের বিস্তারের সমান অর্থাৎ এক লক্ষ যোজন বা আট লক্ষ মাইল তার ষোলো হাজার যোজন অর্থাৎ এক লক্ষ আঠাশ হাজার মাইল পৃথিবীর অভ্যন্তরে রয়েছে তাই পৃথিবীর উপরে এই পর্বতের উচ্চতা চৌরাশি হাজার যোজন অর্থাৎ ছ লক্ষ বাহাত্তর হাজার মাইল এই পর্বতের শিখরের বিস্তার বত্রিশ হাজার যোজন এবং পাদদেশ ষোলো হাজার যোজন ইলাবিত বর্ষের ক্রমশ উত্তরে নীল শ্বেত ও সিংহবান এই তিনটি পর্বত ক্রমান্বয়ে হিরণ্বয় এবং কুরুবর্ষকে বিভক্ত করেছে এই পর্বতগুলি দু হাজার যোজন অর্থাৎ ষোলো হাজার মাইল প্রস্থ পূর্ব এবং পশ্চিম উভয় দিকেই তারা লবণ সমুদ্রের তট পর্যন্ত বিস্তৃত পূর্বপূর্ব পর্বতগুলি থেকে পরপর পর্বতগুলি এক দশাংশ কম কিন্তু উচ্চতায় তারা সকলেই সমান ইলাবিত বর্ষের দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমে বিস্তৃত নিষেধ হেমকূট এবং হিমালয় নামক তিনটি পর্বত রয়েছে তাদের প্রতিটি দশ হাজার যোজন উন্নত সেই পর্বত তিনটি যথাক্রমে হরিবর্ষ কিমপুরুষবর্ষ এবং ভারতবর্ষের সীমা নিরূপণ করছে ঠিক সেইভাবে ইলাবিত বর্ষের পশ্চিমে এবং পূর্বে মাল্যবান ও গন্ধমাদন নামক যথাক্রমে দুটি পর্বত রয়েছে এই পর্বত দুটি দু হাজার নীল পর্বত এবং দক্ষিণে নিষেধ পর্যন্ত বিস্তৃত তারা কেতুমাল এবং ভদ্রাশ্য বর্ষের সীমা নির্দেশ করে সুমেরু পর্বতের চারিদিকে মন্দর মেরুমন্দর সুপর্ষ এবং কুমুদ এই চারটি পর্বত মেঘলার মতো বিন্যস্ত রয়েছে এই পর্বতগুলির উচ্চতা এবং বিস্তার দশ হাজার যোজন সেই চারটি পর্বতের শিখরে ধ্বজার মতো একটি আম গাছ একটি জাম গাছ একটি কদম্ব গাছ এবং একটি বট বৃক্ষ রয়েছে এই বৃক্ষগুলির বিস্তার একশো যোজন এবং উচ্চতা এক হাজার একশো যোজন তাদের শাখাগুলিও এক হাজার একশো যোজন হে ভরতশ্রেষ্ঠ মহারাজ পরীক্ষিত এই চারটি পর্বতের মধ্যে চারটি বিশাল হ্রদ রয়েছে প্রথমটির জলের স্বাদ ঠিক দুধের মতো দ্বিতীয়টির স্বাদ ঠিক মধুর মতো এবং তৃতীয়টির স্বাদ ঠিক ইক্ষুরসের মতো চতুর্থ হ্রদটি বিশুদ্ধ জলে পূর্ণ সিদ্ধ চারণ গন্ধর্ব আদি উপদেবতারা এই চারটি হ্রদের সুবিধা উপভোগ করেন তার ফলে তারা অনিমা মহিমা আদি যোগসিদ্ধি অনায়াসে লাভ করেছেন সেখানে নন্দ চৈতর বৈভাজক এবং সর্বতভদ্র নামক চারটি দিব্য উদ্যানও রয়েছে সেই উদ্যানে শ্রেষ্ঠ দেবতাগণ স্ত্রী রত্ন সদৃশ তাঁদের সুন্দর পদ্মীদের নিয়ে আনন্দে বিহার করেন তখন গন্ধর্ব নামক উপদেবতারা তাদের মহিমা কীর্তন করেন মন্দর পর্বতের পাদদেশে দেবচুত নামক একটি বৃক্ষ রয়েছে তার উচ্চতা আম্ম একাদশ শত যোজন পর্বতের সিংহের মতো স্থুল এবং অমৃতের মতো মধুর ফলগুলি সেই বৃক্ষের অগ্রভাগ থেকে দেবতাদের উপভোগের জন্য হয় অতি থেকে পতিত হওয়ার ফলে সেই সমস্ত ফলগুলি ফেটে যায় তখন তাদের ভিতর থেকে অতি মধুর সৌরভযুক্ত অরুণ বর্ণ রস প্রচুর পরিমাণে নির্গত হয় এবং অন্য বস্তু সুগন্ধের সঙ্গে মিশ্রিত হয়ে অধিকতর সুরভিত হয়ে ওঠে সেই রস জলের মতো প্রবাহিত হয়ে অরুণদা নামক একটি নদী সৃষ্টি হয়েছে সেই নদী পূর্ব দিকে ইলাবৃত পর্যন্ত প্রবাহিত হচ্ছে শিবপত্নী ভবানীর অনুচরী যক্ষদের পূর্ণবর্তী পত্নীদের দেহ সেই অরুণদা নদীর জল পান করার ফলে সুরভিত হয়ে ওঠে এবং বায়ু সেই সৌরভ বহন করার ফলে যোজন পর্যন্ত চতুর্দিক হয়ে ওঠে তেমনি বৃক্ষে হস্তির শরীরের মতো বিশাল রসপূর্ণ এবং অতি ক্ষুদ্র বীজ সমন্বিত ফলগুলি অতি উচ্চস্থান থেকে পতিত হওয়ার ফলে বিদীর্ণ হয় তাদের রসে জম্বু নদী নামে একটি নদী উৎপন্ন হয়েছে জম্বু নদী মেরু পর্বতের দশ যোজন উচ্চ শিখর দেশ থেকে অবনীতলে পতিত হয়ে তার উৎপত্তি স্থান ইলাবৃত্তের দক্ষিণাংশ থেকে আরম্ভ করে সমগ্র ইলাবৃত্ত বর্ষব্যাপী প্রবাহিত হচ্ছে জম্বু নদীর উভয় তীরবর্তী মৃত্তিকা সেই রসের দ্বারা আর্দ্র হয়ে এবং বায়ু ও সূর্য কিরণের দ্বারা পরিপক্ক হয়ে জম্বু নামক স্বর্ণে পরিণত হয়েছে স্বর্গের দেবতারা সেই স্বর্ণের দ্বারা বিবিধ প্রকার অলঙ্কার তৈরি করেন সেই স্বর্গের দেবতারা তাদের চির যৌবন সম্পন্ন পত্নীদের স্বর্ণ মুকুট অলঙ্কার তৈরি করেন তাদের এইভাবে জীবন উপভোগ করতে দেখা যায় সুপার্শ পর্বতের পার্শ্বদেশে দেশে মহাকদম্ব নামে একটি প্রসিদ্ধ বৃক্ষ রয়েছে সেই বৃক্ষের কুঠোর থেকে পাঁচটি মধুর ধারা নির্গত হয়েছে সেগুলির প্রতিটির পরিমাণ পাঁচ ব্যাম এই ধারা সুপার্শ্ব পর্বতের শিখর থেকে পতিত হয়ে ইলাবিত বর্ষের পশ্চিম দিক থেকে আরম্ভ করে ইলাবিত বর্ষের সর্বত্র প্রবাহিত হচ্ছে তার ফলে সমগ্র ইলাবিত বর্ষ মনোরম সৌরভে পরিপূর্ণ হয়েছে যারা সেই মধু পান করেন বায়ু তাদের মুখনিশ্চিত সৌরভ বহন করে শতযোজন পর্যন্ত স্থানকে সুবাসিত করে তেমনি কুমুদ পর্বতে শতবলস নামক একটি বিশাল বট বৃক্ষ রয়েছে তার এক শত স্কন্ধ রয়েছে বলে তার এই নাম এই সমস্ত স্কন্ধ থেকে কতকগুলি নদ প্রবাহিত হয়েছে এই সমস্ত নদগুলি কুমুদ পর্বতের শীর্ষ দেশ থেকে পতিত হয়ে ইলাবিত বর্ষের অধিবাসীদের উপকারের জন্য ইলাবিত বর্ষের উত্তর দিক দিয়ে প্রবাহিত হচ্ছে এই নদগুলি থেকে সেখানকার অধিবাসীরা তাদের ইচ্ছা মতো দুধ দই মধু ঘি গুড় অন্ন বস্ত্র শয্যা আসন আবরণ প্রভৃতি সমস্ত দ্রব্য প্রাপ্ত হয় তাদের অভিরাসিত সমস্ত দ্রব্য যথেষ্ট পরিমাণে লাভ করার ফলে তারা সেখানে অত্যন্ত সুখী এই জলজগতের যে সমস্ত অধিবাসী সেই নদী থেকে উৎপন্ন দ্রব্যসমূহ উপভোগ করেন তাদের দেহে কখনো বলি রেখা দেখা যায় না এবং তাদের চুলও পাকে না তারা কখনো ক্লান্তি অনুভব করে না এবং গাত্রে ঘর্মজনিত দুর্গন্ধ হয় না তাদের কখনো জোড়া ব্যাধি অথবা অপমৃত্যু হয় না তারা কখনো শীত ও গ্রীষ্মের ক্লেশ অনুভব করেন না এবং তাদের গায়ের জ্যোতি কখনো হয় না তারা মৃত্যু পর্যন্ত অত্যন্ত সুখে জীবন যাপন করেন সুমেরু পর্বতের পাদদেশে পদ্মকোষের চারপাশে কেশরের মতো আরো কুড়িটি পর্বত রয়েছে সেগুলির নাম কুরঙ্গ কুরর কুসুম্ভ বৈকঙ্ক ত্রিকূট শিশির পতঙ্গ রুচক নিষদ শ্রীনিবাস কপিল শঙ্খ বৈদুর্য জারুধি হংস ঋষভ নাগ কালাঞ্জর এবং নারদ ইত্যাদি সুমেরু পর্বতের পূর্ব দিকে এবং দেবকূট নামক দুটি পর্বত রয়েছে এই পর্বত দুটি উত্তর থেকে দক্ষিণে আঠেরো হাজার যোজন বিস্তৃত সুমেরু পর্বতের পশ্চিম দিকে পবন এবং নামক দুটি পরিযাত্র পর্বত রয়েছে সেগুলিও উত্তর এবং দক্ষিণে আঠেরো হাজার যোজন বিস্তৃত সুমেরু পর্বতের দক্ষিণ দিকে কৈলাস এবং করভীর নামক দুটি পর্বত রয়েছে এই পর্বত দুটি পূর্ব পশ্চিমে আঠেরো হাজার যোজন বিস্তৃত এবং সুমেরু পর্বতের উত্তর দিকে ত্রিসিংহ এবং মকর নামক দুটি পর্বত রয়েছে এবং সেই দুটি পর্বত পূর্ব পশ্চিমে আঠেরো হাজার যোজন বিস্তৃত এই সব কয়টি পর্বতের বিস্তার ও উচ্চতা দু হাজার যোজন অগ্নির মতো উজ্জ্বল সুবর্ণময় সুমেরু পর্বত এই আটটি পর্বতের দ্বারা পরিবেষ্টিত পর্বতের শিখরে মধ্যস্থলে ভগবান ব্রহ্মারপুরী বিরাজমান তাঁর চতুর্দিক অযোধ্যজন বিস্তৃত সেই পুরী স্বর্ণ নির্মিত তাই পণ্ডিত ও ঋষিরা সেই পুরীটিকে সাত কৌম্ভী পুরী বলেন সেই ব্রহ্মপুরীর চতুর্দিকে ইন্দ্র আদি অষ্ট লোকপালদের আটটি পুরী রয়েছে সেই সমস্ত পুরী ঠিক ব্রহ্মপুরীর মতো কিন্তু তাদের আয়তন ব্রহ্মপুরীর এক চতুর্থাংশ